সুরাজ ডিস্টার্ব করলো মহেশ, ভাস্কর দা সেবে, ভালো সেভ এবং গোল, এবং গোল থেকে ভাস্কর দা বুলেট শট। এখন টাইগার শুটের মাধ্যমে খেলা হবে। এদিকে আছে ফার্স্ট শট আশীর্বাদ এন্টারপ্রাইজের, ফার্স্ট ভাস্কর দা সেবে, ভালো সেভ, তারা শট মিস করলো, ভালো সেভ দিল। ফার্স্ট শট যাচ্ছে ছোটে ভাই, ফার্স্ট শট ছোটে ভাই, সেভ আছে মহেশ, আশীর্বাদ এন্টারপ্রাইজের ফার্স্ট শট। এদিকে আছে সুরাজ দা, ফার্স্ট শট আছে ছোট ভাই ভৈরবী নবরূপ সঙ্গে ফার্স্ট শট। দেখা যাক কোন টিম ফাইনাল যোগ্যতা অর্জন করে। ছোট ভাই টাইম নিচ্ছে অনেকটা। হাড্ডাহাড্ডি এর প্রথম সেমিফাইনাল ম্যাচ। ছোট ভাই গুড শট এবং গোল, ভালো গোল করলো, এগিয়ে গেল এক গোলে ভৈরবী নবরূপ সঙ্গে এই মুহূর্তে। সেকেন্ড শট ভালো শট রাখলো ছোটে ভাই, ফার্স্ট শট, এবং সেকেন্ড শট নিচ্ছে আশীর্বাদ এন্টারপ্রাইজের পার্থ। আশীর্বাদ এন্টারপ্রাইজের ফার্স্ট শট থেকে সেকেন্ড শট পার্থ, সেভে আছে সেই ভাস্কর দা। পার্থর সেকেন্ড শট, পার্থ কী রাখে, প্লেসে রাখেনি শটে। পার্থ থেকে ভাস্কর দা বুলেট শটে গেছে পার্থ, এগোতে পারেনি ভাস্কর দা, শটটা বুলেট ছিল। সেকেন্ড শট যাচ্ছে জোসেফ, সেকেন্ড শট দেখা যাক জোসেফ কি করে। সেকেন্ড শট প্লেসে রাখে কি
এটা গোল হয়ে যেতে পারে।
শটে। অটোমেটিক লাইভটা কেটে গেছিলো আমার, সেই কারণে আবার রিয়াব সঙ্গর জোসেফ বনাম মহেশ, মহেশ কিছুটা ডিস্টার্ব করার চেষ্টা। টাইম পাস দেখো কী করছে এখন জোসেফ, অনেকটা টাইম নিচ্ছে জোসেফ goalkeeper.
গুড শট এবং বুদ্ধি করে শটটা ভালো রাখলো জোসেফ দা। খেলা স্কোর 2-1 গোলে এগিয়ে এদিকে আছে ভাস্কর দা goalkeeper। 3 নম্বর শট নিচে সোনাই আশীর্বাদ এন্টারপ্রাইজ হয়ে। এদিকে সোনাই বলছে, ছোটো ভাই বলছে জোরে মারতে পারে না সোনাই। রোমাঞ্চকর football হচ্ছে। প্রথম সেমিফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, শেষ অবধি গোল শূন্য অবস্থায় খেলা শেষ হলো এবং তারপরই শেষ পর্যন্ত এখন সোনাই ভার্সেস ভাস্কর দা, একটা পুরনো বন্ধু দাদা ভাই। দেখা যাক সোনাই না ভাস্কর, কে কাকে এগিয়ে রাখতে চান আপনারা, সেটা দেখা অপেক্ষা। সোনাই টাইম পাস কি বলছে? সোনাই গোল, মাঝখানে মেরেছে সোনাই, পুরো মিডিল পয়েন্টে বল লাগলো সোনাই। ভাস্কর দা সেভ দিতে পারলো। সুরাজ যাচ্ছে লাস্ট শট নিতে। একটা হাই ভোল্টেজ প্রথম সেমিফাইনাল ম্যাচ এবং লাস্ট শট, 3 নম্বর শট, গোল করলে টিম ফাইনালের যোগ্যতা অর্জন করবে। এদিকে আছে পাকন্দা, ডিস্টার্ব করছে পাকন্দা, কিছু বললো goalkeeper কে। থেকে সুরাজ অনেক টাইম, সুরাজ ভার্সেস মহেশ, সে দেখা যাক টিম ফাইনাল যোগ্যতা অর্জন করে কিনা। শেষ শট সুরাজের পায়ে শেষ শট এবং শেষ শটেই টিমকে ফাইনালের জায়গায় এগিয়ে রাখতে পারে সুরাজ। সুরাজের লাস্ট শট, এটা টাইম নিচ্ছে অনেক। অটোমেটিক কারণে আমার live টা কেটে গেছিলো, তো সেই কারণে live টা করতে পারলাম না বন্ধুরা। সোনাই, সোনাই ডিস্টার্ব করছে, সোনাই ডিস্টার্ব করছে। এদিকে রেড কার্ড চাইছে, সোনাই বলছে আধার কার্ড আছে ঘরে। এদিকে পাকন কি বলছে যেটা বলেছে। সোনাই অনেকটা টাইম নষ্ট করছে প্লেয়ারের। সুরাজ, একটা হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ এবং শেষ শট নিচ্ছে সুরাজ, ডিস্টার্ব করলো মহেশ, কার্ড দেখবে। এদিকে সুরাজ কার্ড দেখলো, কার্ড দেখলো মহেশ। নাম তো মহেশই বলে, জানি না ওর নাম কি আছে।
হাই সুরাজ, শেষ শট সুরাজের, টাইম নিচ্ছে অনেকটা সুরাজ, সুরাজ এবং গোল, গোল এবং টিম ফাইনালের যোগ্যতা অর্জন করলো সুরাজের শটে। টিম ফাইনাল যোগ্যতা অর্জন করলো সুরাজের সাথে। টাইম পাস আছে, এদিকে আছে ছোটো ভাই, তারা ফাইনাল যোগ্যতা, বহুরূপী নবরূপ সঙ্গে এই মুহূর্তে এগিয়ে গেল, ফাইনাল এক ধাপ এগিয়ে গেল, ফাইনাল যোগ্যতা অর্জন করলো এই মুহূর্তে। টিম ফাইনাল যোগ্যতা অর্জন করলো, প্রথম সেমিফাইনাল ম্যাচ এবং ফাইনাল যোগ্যতা অর্জন করলো। একটা হাড্ডাহাড্ডি ফাইনাল দেখতে পেয়েছি আমরা।
15তম বার্ষিক
দিয়ে সুরাজ দা,
বহুরূপী নবরূপ সংঘ।
দিয়ে ভাস্কর।